Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম রাতের ডিনারের রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। এখানে আমি একটা কাঁচা কুমড়ো নিয়েছি, একেবারে গাছ থেকে তোলা। এই কুমড়ো দিয়ে আজকে আমি একটা সুস্বাদু কুমড়োর রেসিপি তৈরি করব। তবে পুরোটা নেব না, অর্ধেকটাই কুমড়ো নেব। বাড়ির সদস্য সংখ্যা কম, তাই কুমড়োর অর্ধেকটা আমি কেটে নিচ্ছি, মানে বেশিরভাগটা রেখে দিলাম, অর্ধেকের যে কমটা সেটা নিলাম। এবার ছুরি দিয়ে আমি কুমড়োগুলোকে পিস পিস করে কেটে নিব, তবে একটু বড় বড় সাইজ করে কাটবো। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, একেবারে নরম কাঁচা কুমড়ো, তবে এখানে ছাল ছাড়াবো না, ছাল সমেত রান্না করব আজকে কুমড়োটা। সবগুলো এইভাবে আমি কেটে নিলাম। এবার থালার মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি, যতটা কেটেছি আর অর্ধেকটা রেখে দিলাম। এবার এই কুমড়ো রেসিপিতে আসল মজা মজা বলতে এখানে আমি কি কি মশলা নিলাম। 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ছোট করে কেটে দিয়েছি, সাথে নিয়েছি একটা দারুচিনি কাঠ আর 3টে এলাচ। এবার সমস্ত মশলাগুলোকে শুকনো কড়াই আমি লো টু মিডিয়ামে রেখে গ্যাসটাকে আস্তে আস্তে করে ভেজে নেব। যখন মশলা থেকে একটা কালার এসে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা আমার পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। তবে বেশি হাই হিটে ভাজতে গেলে মশলাগুলো পুড়ে যাবে। যখন এই মশলাটা গুঁড়ো করে রেসিপিতে দিবেন তখন তেতো লাগবে, তাই পুড়ে যাওয়ার আগে মশলাগুলোকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি ওকে গুঁড়ো করে নিব। মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দেখাচ্ছি। একেবারে মিহি করে গুঁড়ো করিনি, একটু আধ ভাঙা অবস্থায় গুঁড়ো করেছি। এই যে একটা থালার মধ্যে ঢেলে দেখাচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি।
আর অন্যদিকে গ্যাসে প্রেসার কুকারে আমি কুমড়োগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ বলতে জাস্ট একটা সিটি দেব, নাহলে কড়াইতে তৈরি করতে গেলে অনেকটা সময় চলে যাবে। তাই আমি একটা সিটি দিয়ে কুমড়োগুলোকে সিটিটা খুলে দিব, তাহলে কি হবে না নরম হবে না। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কেটে তেলের মধ্যে দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিব। ওই আলুর মধ্যে সামান্য লবণ আর হলুদটা দিলাম। তাহলে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, আলুটাও আমার লাল লাল হয়ে এসছে। এবার তেল থেকে আলুটা তুলে নিব। একটা ছান্তা দিয়ে আমি আস্তে করে তেল থেকে আলুগুলো তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল আছে ওই তেলের মধ্যে এক চামচ আমি ফোড়ন হিসেবে এখানে দিয়েছি 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ আদা বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো, সাথে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে একটুখানি তেলে কষিয়ে নিলাম। কষানোর পরে পরেই এখানে আমি কসুরি মেথি, ওই কসুরি মেথিটা আমি একটা চামচ দিয়ে দিলাম, মানে আন্দাজ মতো এখানে দিয়েছি, মনে হচ্ছে যেন এক চামচের মতো দিয়েছি। এবার কসুরি মেথিটাকে দিয়েও একটু মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে পরেই আমি যে কুমড়োগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম ওই কুমড়োগুলো মশলার সঙ্গে দিয়ে দিলাম। এতটাই টেস্টি হয়েছিল বলে বোঝানো যাবে না বন্ধুরা। আপনারা যদি বাড়িতে এইভাবে কাঁচা কুমড়ো আনেন, একবার হলেও রান্না করে দেখুন, এতটা টেস্টি হয়। সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি কুমড়োর রেসিপি তৈরি করছি। জাস্ট রুটি, পরোটা, ভাতের সঙ্গে জমে যাবে। আজ রাতে রুটি করেছি, রুটির সঙ্গে ওই কুমড়োর তরকারি দিয়ে খাওয়া হবে। কিছুক্ষণ কষানোর পরে পরেই আমি এখানে হাফ চামচ লবণ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ লো টু মিডিয়ামে রেখে এইভাবে কষিয়ে নিব। আর কাঁচা কুমড়ো খুব টেস্টি হয়। কুমড়ো দিয়ে অনেক রকমের রেসিপি হয়, যে যেমনভাবে রান্না করতে পারেন।
তাহলে কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই কষানোর সময় এক চামচ মশলাটা দিয়ে দিলাম। আর কিছুটা যখন রেসিপিটা পুরোপুরি হয়ে আসবে তার আগে আগেই দিয়ে নামিয়ে নিব। তাহলে মশলাটাকে দিয়েও গুঁড়ো মশলাটাকে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিব। কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে জল দিয়ে দিলাম। তবে কুমড়োর রেসিপিটা আজকে আমি একেবারে ঘন্টর মতো করব না, একটু ঝোল ঝোল টাইপের করব। তাহলে কি হয় না, রুটির সঙ্গে খেতে ভালো লাগে, বা দুপুরে ভাতের সঙ্গে বা রাতে রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। জলটাকে দিয়েও আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি কুমড়ো আর আলুগুলোকে একটু ফুটিয়ে নিব, কারণ একেবারে কমিয়ে দিলে কুমড়োগুলো নরম হয়ে যাবে। তাই এখন একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে রেসিপিটা তৈরি করে নিব। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার রেসিপি দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। তাহলে এইভাবে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। ফুটিয়ে আসার পরে পরেই যে মশলাটা রেখেছি ওই মশলাটার আবারও এক চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি নামাবো। প্রায় শেষের দিকে। এরপরে যে হাফ চামচ মশলাটা রেখেছি ওই মশলাটা দিয়ে দিলাম। তাহলে প্রথমে দিয়েছি এক চামচ গুঁড়ো মশলা, আর লাস্টে নামানোর আগে আগেই দিয়ে দিলাম যে বাদবাকি মশলা থেকে আবারও হাফ চামচ। তারই সঙ্গে একটু লবণ কমে গেছিলো, তাই হাফ চামচ লবণ দিলাম। আর এখানে সব শেষে দিয়ে দিব এক চামচ চিনি। কেউ চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে ব্যালেন্স আসার জন্য বা একটা টেস্ট ভালো লাগবে সেই ভেবে আমি এখানে যেহেতু কাঁচা কুমড়ো তো তাই আমি এখানে এক চামচ চিনি অ্যাড করলাম। চিনিটাকে দিয়েও আবারও ভালো করে আমি মিক্সড করে নিলাম। মিক্সড করে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরপর রেসিপিটা আমার পুরোপুরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি ডাইনিং টেবিলে তুলে নিয়ে এসেছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, অনেকটাই ঝোল ছিল। কিছুক্ষণ থাকার পরেই পুরো মাখো মাখো হয়ে গেছে। এরপর একটা বাটিতে তুলে দেখাচ্ছি।
যে কতটা ঝোল আছে, বা রুটি পরোটা বা ভাতের সঙ্গে এইভাবে যদি ঝোল রাখি তাহলে খেতে কেমন লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। যারা নিরামিষ রেসিপি পছন্দ করেন অনায়াসে এই ধরনের রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারেন। তারপরে রাত্রে রুটি হয়েছিল, আমি রুটি আর তরকারি সাথে বরবটি ভাজা হয়েছিল আর শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইটা ছিল রাতের ডিনারের মেনু। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বা দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। থালার মধ্যে আস্তে আস্তে করে সাজিয়ে নিলাম, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর বাটির মধ্যে একটা চামচ দিলাম। পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.